সমর্থন যোগানোর দিয়ে শিক্ষার্থীরা এটা দেখবে আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের একজন সাংবাদিক বন্ধু তার কাজ পেশাদারিত্ব কাজ করতে গিয়ে ইন্তেকাল করেছেন ইন্দালিল্লাহ ওয়াইনাল্লাহ রাজিউন আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমাদের এই সাংবাদিক বন্ধুকে আল্লাহ তালা জান্নাত ফেদোসের মেহমান হিসেবে কবল করুক আল্লাহ আমিন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখছেন সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে গত ষোলো বছরে বাংলাদেশে আমাদের কোনো ভোটাধিকার ছিল না জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনীতি পেয়েছি এবং আজকে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে তাদের ভোট যাচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং সে উৎসব মুখর পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে ইতিমধ্যে আমাদের জিএস পার্টি এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউলেবেজে যে সেন্টার আছে সেই সেন্টারে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজার্ভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি প্রায় প্রায় হচ্ছে দেড় ঘন্টার মতো এই সময় ওখানে কি হয়েছে সেটা আমরা জানি প্রায় আড়াই ঘন্টার মতো এরপরে আমরা একুশে হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি একই সাথে আবার টিএসসি যে সেন্টার সেখানেও আমরা কারচুপি দেখতে পেয়েছি আমাদের অবস্থান পরিষ্কার যারা নির্বাচন বানচাল করতে চাই তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয় প্রিয় সাংবাদিক বিন্দু আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব এই ডাকসু নির্বাচন এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা এই ডাকসু নির্বাচন সফল করা সেটা আমাদের সবার একান্ত দায়িত্ব নির্বাচন বাঞ্চাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা যাদেরকে আমরা বন্ধুপতি মনে করি আমরা যারা জুলাই সহযোদ্ধা ছিলাম তারা আজকে এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে সে জায়গায় আমাদেরকে দায়িত্ব আচরণ করতে হবে যারা এই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং খুনি হাসিনার পতন করেছিল যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাকশো নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করবে তাদের পরিণতি খুনি হাসিনা এবং ছাত্রলীগের চাইতে খারাপ পরিণতি হবে আমি অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম আমরা সবাই একসাথে আন্দোলন করেছি এই আন্দোলনে আমরা সবাই পরিচয় ভুলে গিয়ে কমন নিয়ে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই সবাইকে একসাথে কাজ করতে হবে এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকে বেছে নেবে আমরা তাকেই মেনে নিব কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা জোরপূর্বক কোনো কিছু চাপে দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবো আমরা তাদেরকে মেনে নেব আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা করছেন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনারা এই সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে বেরিয়ে আসুন শিক্ষার্থীদের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেটকে আপনারা মেনে নিন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব এখন পর্যন্ত যে অভিযোগগুলো আমরা দিয়েছি সেই অভিযোগগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আমরা শুরু থেকে আমাদের অবস্থান পরিষ্কার আমরা সবাইকে অনুরোধ করেছি দায়িত্বশীল আচরণ করার জন্য তো সবকিছুই সবার কাছে পরিষ্কার প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি আছে এবং শিক্ষার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছে এখন যারা নির্বাচনকে করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত করছে বিরুদ্ধে বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীরা অবস্থান নেবে আর আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইতিমধ্যে ছাত্রদলের ছাত্র দলের যে আমাদের শিক্ষকদের সাথে যে আচরণ তারা যে মব ক্রিয়েট করেছে সেটাকে নিন্দা জানিয়েছে সুতরাং তারা যদি এই ধরনের আহ পেই প্রদর্শন করতে চায় আমরা মনে করি জুলাই পরবর্তী প্রজন্ম এই পেশক্তিকে আমরা মেনে নিব না আচ্ছা এখানে আরেকটা আরেকটা বিষয় আমার ব্যাপারে একটা অভিযোগ তারা আনার চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে ভোট গণনার সময় প্রবেশ করা এখানে মূলত আমি গিয়েছিলাম আমাদের যে ভোট গণনা হচ্ছে সেটা এলএ দেখার জন্য এবং ওই সময় আমরা দেখতে পাই রিটার্নিং অফিসাররা চলে যাচ্ছিল তো ওইটা অভিযোগ জানানোর জন্য গিয়েছে কেন তারা চলে যাচ্ছে এর বাইরে অন্য কিছু না আমি গিয়ে জাস্ট ওইখানে

এরকম যখন ঘটনা ঘটেছে তখন আমরা সবাই মিলে কনসার্ন ছিলাম যে সব আছে কিনা ইয়া করা প্রত্যেক জায়গায় হয়তো আমরা পুলিশদেরকে ফোন দিয়ে চেক করা করা জিজ্ঞেস আছে কিনা সাংবাদিককে ফোন দিয়ে চেক করা যেখানে সাংবাদিক পুলিশদের ফোনে পাওয়া যাচ্ছে না সেখানে সাদিব ভাই সর্বোচ্চ এক মিনিটের জন্য থেকে এটা কনসার্ন জানিয়ে চলে আসছেন সেটাকে ইস্যু করছেন আর ঘন্টার পর ঘন্টা গেট ভেঙে ঢুকার চেষ্টা করতেছেন সেটা ওদের কাছে ইস্যুই না আর বি স্যার সামনে চাপড়ে হুমকি দিয়ে কথা দিতে যাচ্ছেন এরকম শিক্ষার্থীদের কাছে দিব শিক্ষার্থীরা বিচার করবে বিচার করবে তাদের মেন্ডারের মধ্যে দিয়ে আগামী দিনে সাপোর্টের মধ্যে দিয়ে মতামতের ভিত্তিতে এবং তাদের সামগ্রিক সমর্থন যোগানের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা এটা